আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstika-র নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যে সকল শিক্ষার্থীরা অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের এই ক্লাসে আমি বাংলা বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর বাংলা বিষয়ের একটি প্রশ্নপত্র। তো এই প্রশ্নপত্রের মাধ্যমে তোমরা ধারণা পেয়ে যাবে তোমাদের মানবন্টন কেমন হবে, সেখানে প্রশ্নপত্র ঠিক কীরকম আসবে, সব কিছু আমি ক্লিয়ারলি তোমাদেরকে বুঝিয়ে দেব। তো এই প্রশ্নপত্রটি মূলত 100 মার্কের একটি প্রশ্নপত্র, যেখানে তোমাদের সময় দেওয়া হবে 3 ঘন্টা। তো এই 3 ঘন্টা সময়ের মধ্যে তোমাদেরকে কী কী প্রশ্নের উত্তর লিখতে হবে, সেখানে কী কী ধরনের প্রশ্ন থাকবে, সেগুলো মূলত তোমরা এখান থেকে দেখতে পাবে। তো কী কী প্রশ্ন রয়েছে দেখো, বহু নির্বাচনী থাকবে, সৃজনশীল থাকবে, এরপরে বর্ণনামূলক থাকবে, নির্মিতি অংশ থাকবে। এই সকল টপিকগুলো তোমাদের এই যে প্রশ্নপত্র 100 মার্কের এখানে থাকবে। প্রথমে আমরা দেখে নেব বহু নির্বাচনী অংশ। বহু নির্বাচনীতে তোমরা মোট 20 মার্কের এমসিকিউ পাবে। তো সেই 20 মার্কের এমসিকিউ সেগুলো কোন কোন জায়গা থেকে আসবে সেটিও আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আগে তোমরা এমসিকিউগুলো দেখে নাও। এই হচ্ছে আমাদের এমসিকিউগুলো, 1 থেকে আমরা 20 পর্যন্ত মোট 20টি এমসিকিউর উত্তর দেব। তো আমি কিন্তু এই এমসিকিউগুলোর সঠিক উত্তর কী হবে সেটিও তোমাদেরকে এই ক্লাসের শেষের দিকে দেখিয়ে দেব। প্রথমে তোমরা এই এমসিকিউগুলো এখান থেকে দেখে নাও। শিক্ষার্থীরা, আমরা 20টি এমসিকিউ দেখে নিলাম। এবার আমি তোমাদেরকে বলছি যে কোন কোন জায়গা থেকে এমসিকিউ আসবে। তোমাদের গদ্য এবং পদ্য রয়েছে, মানে গল্প এবং কবিতা রয়েছে, এই দুইটি জায়গা থেকে এমসিকিউ আসবে। এর পাশাপাশি বাংলা সেকেন্ড পেপারের যে ব্যাকরণ অংশ রয়েছে সে ব্যাকরণ অংশ থেকেও কিন্তু তোমাদের এমসিকিউ আসবে। এর কারণ হচ্ছে তোমাদের বাংলার প্রথম পত্র এবং বাংলার দ্বিতীয় পত্র উভয় পত্র মিলিয়ে কিন্তু একসাথে পরীক্ষা হবে। তো এজন্য প্রথম যে 5টি প্রশ্ন আসবে এমসিকিউতে, সেই 5টি প্রশ্ন আসবে তোমাদের যেই গদ্য রয়েছে বা গল্প রয়েছে সেখান থেকে। এরপর পরবর্তী যে 5টি এমসিকিউ আসবে কবিতা অংশ থেকে, বাকি থাকে আর 10টি এমসিকিউ, সেই 10টি এমসিকিউ আসবে তোমাদের ব্যাকরণ রয়েছে বাংলা সেকেন্ড পেপার সেখান থেকে। তো এভাবে মূলত আসবে। তো আমি যেরকমটি বললাম যে প্রথম 5টি আসবে গল্প থেকে, তারপরে 5টি আসবে কবিতা থেকে, বাকি 10টি আসবে তোমাদের ব্যাকরণ অংশ থেকে। তো সিরিয়ালটা ঠিক এভাবে মেনটেন না করে সেটা কিন্তু এলোমেলোভাবেও আসতে পারে, অর্থাৎ এক এক জায়গা থেকে একভাবে দেওয়া হতে পারে। তো এটা বিষয় না, মূল যে প্রশ্নের যে পরিমাণ সেটা কিন্তু ওই আমি যেভাবে বলেছি ওইভাবেই হবে। তো তোমরা এখান থেকে প্রশ্নগুলো দেখে নিলে, আমরা এই যে প্রশ্নগুলো এখান থেকে দেখিয়ে দিলাম। এরপরে আমরা চলে যাব সৃজনশীল অংশে। সৃজনশীল অংশে আমাদের মোট 40 নম্বরের সৃজনশীল দেওয়া হবে। তো সেই 40 মার্কের জন্য আমাদেরকে 4টি সৃজনশীলই দেওয়া হবে, এর বাইরে কিন্তু অতিরিক্ত কোনো সৃজনশীল তোমাদের থাকবে না। তো দেখো এখানে এই হচ্ছে একটি সৃজনশীল, এই হচ্ছে একটি সৃজনশীল, এই দুটি সৃজনশীল হচ্ছে তোমাদের গল্প থেকে। এরপর 3 নম্বর যে সৃজনশীল এটিও কবিতা থেকে, 4 নম্বর যে সৃজনশীল এটিও কিন্তু তোমাদের কবিতা থেকে। তো তোমরা দেখতে পেলে যে গল্প থেকে 2টি, কবিতা থেকে 2টি, মোট 4টি সৃজনশীল থাকবে এবং 4টি প্রশ্নেরই উত্তর তোমাদেরকে লিখতে হবে।
এবং এর মধ্য দিয়ে তোমরা সৃজনশীল অংশে 40 মার্কের উত্তর দেবে। আমাদের সৃজনশীল অংশটি শেষ হলো। তারপরে আমরা চলে যাব আমাদের বর্ণনামূলক অংশে। দেখো, বর্ণনামূলক অংশে আমাদের একটি মাত্র প্রশ্ন থাকবে এবং সেই একটি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। বর্ণনামূলক প্রশ্নে তোমরা জানো ক এবং খ দুইটি ভাগ থাকে। প্রথম প্রশ্নের মান হচ্ছে 3 আর দ্বিতীয় প্রশ্নের মান হচ্ছে 7। এভাবে আমরা 10 মার্কের উত্তর এখান থেকে দেব। তো এই হচ্ছে আমাদের লিখিত অংশের বাংলা প্রথম পত্রের যেই সৃজনশীল রয়েছে, এমসিকিউ রয়েছে আর বর্ণনামূলক প্রশ্ন রয়েছে সেগুলো। এরপর আমাদের নির্মিতি অংশ আসবে 30 মার্কের। তো নির্মিতি অংশে আমাদের কি কি থাকবে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারো। দেখো, আমাদের প্রথম থাকবে পত্র লিখন 6 নম্বরে, 7 নম্বরে থাকবে অনুচ্ছেদ পড়ে সারাংশ রচনা করা, এখানে সারমর্ম আসতে পারে। 8 নম্বর থাকবে ভাব সম্প্রসারণ আর 9 নম্বরে থাকবে প্রবন্ধ রচনা। এখানে দুইটি প্রবন্ধ থাকবে, তুমি যে কোনো একটি বিষয়ের উপরে লিখবে। তো এখানে তোমরা মান বন্টনগুলো দেখে নাও। তোমরা যে পত্র লিখবে, পত্র রচনা, সেখানে মূলত 5 মার্ক থাকবে। এরপরে সারাংশ বা সারমর্ম রচনা, এখানেও 5 মার্ক থাকবে। ভাব সম্প্রসারণে 5 মার্ক থাকবে আর প্রবন্ধ রচনায় থাকবে 15 মার্ক। এভাবে 30 মার্কের প্রশ্নের উত্তর তোমরা এই নির্মিতি অংশ থেকে দেবে। তো এইভাবেই মূলত আমরা 100 মার্কের একটি প্রশ্নপত্রের উত্তর দেব 2 ঘন্টা 3 ঘন্টা সময়ের মধ্যে। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই যে প্রশ্নপত্রের স্ট্রাকচারটি দেখালাম, ঠিক এভাবেই তোমাদের অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার বাংলা বিষয়ের প্রশ্নপত্র হবে। তো এবার চলো আমরা এখানে যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলোর সমাধান দেখে আসি। শিক্ষার্থীরা, তোমরা এখানে এমসিকিউর সমাধান দেখতে পাচ্ছ। আমি 1 থেকে 20 পর্যন্ত কোন প্রশ্নের সমাধান কি হবে সেটি কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। ক খ গ ঘ কোনটির সমাধান কি হবে সেই সঠিক উত্তরগুলো এখানে রয়েছে। তো তোমরা এই উত্তরমালার সাথে আমি প্রথমে যে এমসিকিউগুলো তোমাদের সাথে আলোচনা করেছি সেগুলোর সাথে মিলিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারো। তো আমি আশা করছি আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে যে প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করেছি এটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইংরেজি বিষয়ের যে প্রশ্নপত্র সেটি নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।